নতুন বিবাহিতাদের জন্য আমি একটা জামাইষষ্ঠী স্পেশাল makeup look create করবো, যেটা খুব সহজ, খুব ইজি, তোমরা ক্যারি করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি মুখটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর এখানে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করে নেব। ময়শ্চারাইজারটা ভালো করে ব্লেন্ড হওয়ার পর আমি এখানে প্রাইমার হিসেবে ভেসলিন ইউজ করেছি। তোমাদের কাছে যার কাছে যেটা প্রাইমার আছে তোমরা কিন্তু সেটা ইউজ করবে। আমি ভিডিওটা রাতে করেছি, তাই আমি এখানে সানস্ক্রিন ইউজ করিনি। তোমরা তো দিনের বেলা মেকআপটা করবে, তাই এখানে ময়শ্চারাইজার পরে তোমরা সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করবে। দেখো আমার এখানে ফাউন্ডেশনটাও লাগানো হয়ে গেছে। আর আমি এখানে ফাউন্ডেশন ইউজ করেছি ল্যাকমের একটা ফাউন্ডেশন। এটা খুবই ভালো, তোমরা এটা চাইলে কিনতেই পারো। আমি এখানে ব্লাশার হিসেবে একটা লিপস্টিক ইউজ করেছি। আমার ব্লাশার হিসেবে লিপস্টিক ইউজ করতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে একটা লিপস্টিকই ইউজ করেছি। তোমাদের কাছে ব্লাশার থাকলে তোমরা ব্লাশার ইউজ করবে। খুব ইজিভাবে মেকআপটা করব, কারণ আমাদের কাছে অনেকেরই কাছেই সেরকম মেকআপের জিনিস থাকে না, যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়েই আমি মেকআপ করে তোমাদের দেখাচ্ছি। তারপরে আমি এখানে সুন্দর করে একটা কাজল পরে নিলাম। আর আমার এই কাজলটা ছিল সুগারের। সুগারের কাজলটা বেশ ভালো, তোমরা চাইলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। আমি যেই আইলাইনারটা ইউজ করছি সেটাও কিন্তু সুগারের। আমি এখন সুগারেরই সব কিছু ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু ওই দশ টাকা দামের যেগুলো কাজল হয় সেগুলোও ইউজ করতে পারো। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই ইউজ করবে। এমন নয় যে আমি সুগারের ইউজ করছি বলে তোমাদেরকেও সুগারেরই ইউজ করতে হবে। আর চোখে কাজল আইলাইনার লাগালেই আমার চোখে একটু জল চলে আসে। ঠিক আছে, দেখো যেহেতু এটা তোমরা দিনের বেলা মেকআপটা করবে, তাই এখানে আমি হালকা করে আইশ্যাডোটাও লাগিয়ে নিলাম, একদমই হালকা। তারপরে আমি আইব্রোসটাও সেট করে নিলাম। দিনের বেলা খুব বেশি মেকআপটা ভালো লাগবে না দেখতে, তাই খুব লাইট মেকআপ করলে বেশ ভালো লাগবে দেখতে। যেহেতু এটা প্রথম জামাই ষষ্ঠী, তো একটা লাল লিপস্টিক তো ইউজ করতেই হবে। এখানে লিপস্টিকটা আমি একটু বেশ পরিমাণে বেশি করে লাগিয়ে নেব, কারণ তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমি কিন্তু মেকআপ আর্টিস্ট নই, তাই আমি আমার মতো করে মেকআপটাকে সুন্দর করে তোলার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে, তাই শেষ অবধি ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। আর আমি এখানে এতটাই ইজিভাবে মেকআপটা করেছি যাতে তোমাদের বাড়িতে যেগুলো প্রোডাক্ট থাকে তোমরা সেগুলো দিয়েই সুন্দরভাবে মেকআপটা করতে পারো। চলো আমার লিপস্টিক লাগানো ডান। এবার আমি সামান্য পরিমাণে হাইলাইটারটা লাগিয়ে নেব, কারণ দিনের বেলা যদি এই মেকআপটা তোমরা করো তাহলে হাইলাইটার বা কিছু সেরকম করে না দিলেও ভালো লাগবে দেখতে, আর বেশি পরিমাণে দিলে আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে।
নতুন বউ বলে কথা, আর টিপ না পরলে হয়, তাই আমি একটা লাল টিপ পরে নিলাম। আর আমার তো বিয়ে হয়নি, কিন্তু তোমাদের জন্য এই সাজটা যেহেতু করছি তাই আমি এখানে সিঁদুর পরে নিলাম। এরপর গলায় আমি একটা সুন্দর হার পরে নিলাম। এই হারটা আমি কিন্তু দোকান থেকে কিনেছিলাম, আমার খুবই পছন্দের একটা হার। তারপর আমি এখানে এটারই একটা কানের পরে নিলাম। নতুন বউ তাই একটু সাজতে হচ্ছে। দেখবে প্রথমবার যখন বাড়িতে জামাই ষষ্ঠীতে মেয়ে জামাই আসে তখন কিন্তু সবাই দেখতে আসে, তাই একটু সাজুগুজু না করলেই হয়। তো চলো ফাইনাল লুকটা তোমরা আমার দেখে নাও। আমি এখানে একটা গাজরা পরে নিয়েছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা আমার কেমন ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যাবে, আমি সেটাই চেষ্টা করব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে। শুভ জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা রইল তোমার।